ঘুরতে ভালোবাসে না এরকম লোক কিন্তু খুব কমই আছে। আমিও কিন্তু ভীষণ ঘুরতে ভালোবাসি, কিন্তু সবসময় তো যাওয়া হয়ে ওঠে না। তবে সেদিনকের ওর তাড়াতাড়ি কাজ হয়ে গিয়েছিল বলে চলে এসেছিলো। আর হঠাৎ করে প্রায় 5-10 মিনিটের ভেতর প্ল্যান করা হলো যে আজকে আবার চলো বেরোই, কোথাও তো একটা যাওয়া যাক। তো তারপরে তাড়াতাড়ি করে তো রেডি হয়ে গেছি। আর আকাশে যা পরিমাণে মেঘ হয়েছে, মনে হয় এই বুঝি নামলো, পুরো ঝোড়ো বাতাস বইবে, মানে এতটা মেঘ করে রয়েছে। তো তারপরে তো মেট্রো চলে গেলাম, আর মেট্রো তো করে গিয়ে নামলাম আমরা রবীন্দ্র সদনে। তো রবীন্দ্র সদনে কোথায় যাওয়া যায়, মোহরকুঞ্জ তো তখন বন্ধ থাকবে কারণ রাত্রিবেলাতে। তারপরে চলে গেলাম নন্দনে। আর নন্দনে এত সুন্দর একটা সিনেমা দেখলাম সেদিন, তোমরা না বললে বিশ্বাস করবে না, যারা দেখেছো তারা তো জানোই, অরণ্যের প্রাচীন প্রবাদ। এই সিনেমাটা না ভীষণ সুন্দর হয়েছে, ডিটেকটিভ সিনেমা বলতে পারো খানিকটা, তবে ভীষণ ভীষণ ভালো হয়েছে। যারা দেখোনি তারা কিন্তু অবশ্যই একবার দেখে নিও। আর নন্দনে গিয়ে তো যখন বেরিয়েছি সিনেমা দেখে, ভীষণ পরিমাণে বৃষ্টি হচ্ছিলো মুষলধারে। আমরা তো প্রায় ভিজেই গেছিলাম, অর্ধেকটা ছাতা ছিল কিন্তু ছাতাতেও মানাচ্ছিল না। আর চারিদিকটা দেখো কতটা স্লিপ হয়ে গেছে, ভীষণ পরিমাণে বৃষ্টি হয়েছে, মানে অনেকক্ষণ থেকেই হয়েছে, কারণ নন্দনে তো আমরা ভেতরে ছিলাম তখন তো বুঝতে পারিনি, যখন বেরিয়েছি তখন এই অবস্থা। তারপরে ওখান থেকে তো চলে এলাম, আর রাস্তার ধারে দেখলাম এই যে ডালের বড়াগুলো খেতে এত ভালো লাগে, তাই অল্প কয়েকটা কিনেছিলাম, তো ওকে দিলাম ফার্স্টে। আর এগুলো খেতে না বেশ ভালো লাগে গরম গরম। নন্দনের ওখানে ফুড কোর্ট ছিল, কিন্তু ওখান থেকে খাবার খাইনি, এখান থেকেই নিলাম, আর পরে বাড়ি যাওয়ার সময় খাবার নিয়ে যাব। তো ফার্স্টেরটা তো আমাকেই খাইয়ে দিল। আর তারপরে চলে এলাম এই মেট্রো করে বাড়ি ফেরার উদ্দেশ্যে। আর মেট্রোতে যখন উঠেছি তখন তো অত বৃষ্টি টিষ্টি নেই, কিন্তু যখন নেমেছি হঠাৎ করে দেখি আমার ভাইয়ের সাথে দেখা হয়ে গেছে, মানে দেওরের সাথে দেখা হয়ে গেছে, ও অফিস থেকে ফিরছিল। আর তারপরে এত বৃষ্টি হয়েছে তখন, মানে আমরা তো পুরো ভিজে গেছি, আর ফোনটা যে বার করে ভিডিও তুলবো সেটারও উপায় ছিল না। তারপরে রিক্সা করে তো চলে এলাম। আর এই বাড়িতে মার সঙ্গে একটু দেখা করতে গেলাম, এসে দেখি মা কি সুন্দর লাবড়া করেছে, লাবড়ার তরকারি আর গরম গরম খিচুড়ি করছে। কিন্তু আমি তো দুপুরবেলাতে খিচুড়ি করেছিলাম, তো মা বলছিল নিয়ে যেতে আমার জন্য, মানে দুজনের জন্য আর কি, কিন্তু আমি বললাম যে না থাক, আমরা তো দুপুরবেলা খেয়েছি, তোমরা রাত্রেবেলা খাও, তো সেই জন্য আমি আর আনলাম না। তারপর দেখা করে চলে গেলাম শ্বশুরবাড়িতে। তারপরে ওখানে দিদি শাশুড়ি ছিল, দিদা শাশুড়ি সেদিনকে পড়ে গিয়েছিল, তো পড়ে গিয়ে মাথার পেছনটা এতটাই ফেটে গেছে, আসলে বয়স্ক মানুষ তো, আর ভীষণ পরিমাণে চোট পেয়েছে আর কি। তো সেই জন্য একটুখানি চুলটাও কেটে ফেলতে হয়েছে, সাইডটা কিছুটা ফুলেও রয়েছে, রক্তও বেরিয়েছিল খানিকটা। যাই হোক, একটু দেখা টেখা করে এলাম, কথাবার্তা বলে তারপরে বাড়ি ফেরার উদ্দেশ্যে রওনা দিলাম। তো তারপরে রাত্রেবেলা গিয়ে আর কি করব, আর আসার সময় এতটা বৃষ্টি হচ্ছে, তো ভাবলাম তাহলে দোকান থেকেই কোনো খাবার কিনে নিই। তো এখানে দেখো রাজু কাকুর দোকানে চলে এলাম, আমরা খুঁজছিলাম বিরিয়ানি, তো বিরিয়ানি তো কোনো দোকানেই পেলাম না ওই বৃষ্টির মধ্যে। তারপরে ভাবলাম তাহলে চিলি চিকেন ফ্রাইড রাইস এরকম কিছু যদি নেওয়া যায়, সেটাও পেলাম না। তারপরে বললো তাহলে ঠিক আছে এক প্লেট প্যান ফ্রাইড মোমো নিই। আর ওদিকে লাচ্ছা পরোটা আর চিলি চিকেন নিই। তো এটা দেখো শ্বশুরবাড়ি থেকে খাবার পাঠিয়েছিল, আর এদিকে লাচ্ছা পরোটা, চিলি চিকেন, আর এদিকে হচ্ছে প্যান ফ্রাইড মোমো। এটা দিয়ে হচ্ছে রাতের ডিনারটা কমপ্লিট হবে। আর রাজু কাকু যে চিলি চিকেনটা করে না, ভীষণ সুন্দর হয়, ভীষণ সুন্দর। আগে একদিন তোমাদেরকে দেখিয়েছিলাম ভিডিওতে, আর এই দিনও নিলাম। এক প্লেটের দাম 120 টাকা, কিন্তু খেতে ভীষণই ভালো, আর 5 পিস থাকে। আর এখানে প্যান ফ্রাইড মোমোর তো কোনো তুলনাই নেই, ওটা তো ভীষণই পছন্দের। আর ওদিকে পরোটা আর চিলি চিকেন দিয়ে রাতে ডিনারটা হলো। তবে সব পরোটা খেয়ে পারিনি আমরা, 5টা পরোটা আনা হয়েছিল, রেখে দিয়েছিলাম, পরের দিন আবার সেটা দিয়ে সকালে খাওয়া হয়ে গেছিলো। তো যাই হোক, এরকম প্ল্যান না করে হঠাৎ করে বেরিয়ে পড়বে, মনটাও বেশ ভালো হয়ে যাবে আর আনন্দও পাবে।